ডিপ দিও না, লাইট কালার দিও না।
Hello guys, welcome back to my another vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি মা রান্না করেছে কাঁঠাল তরকারি। রান্না না রান্না করবে কাঁঠাল তরকারি, আর আমি একটু সাহায্য করে নিলাম। কাঁঠাল আর কাঁঠালের কাঁঠালটা সেদ্ধ করে নিয়েছি, আলুটা ভাজা করে নিয়েছি। আর এইখানে দেখো আমাদের যে ক্ষেত আছে, ক্ষেতের সামনে একটা পুষ্করিণী আছে, পুষ্করিণীর সামনে একটা ক্ষেত আছে। এইখানে একটা সাদা গরু দেখলাম, তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কোনো সময় এত সাদা গরু দেখিনি। আর ছোটো একটা পুষ্করিণী দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু জল নেই, জল সব শুকিয়ে নিয়েছে, কারণ এখনও খরানের দিন আর বৃষ্টি তো হয়ই না, কি বলবো। আর এই পুষ্করিণী থেকে ধরা হয়েছিল একটা মাছ, এটার নাম কি বলো তোমরা? আমি বলে দিচ্ছি, এটার নাম হলো কানলা মাছ। এটা দিয়ে আমুচা খেতে খুবই টেস্ট হয়। আর আমার বোন এসেছিলো, বোন মাসি এসেছিলো, ওরা এনেছে তরমুজ আর এনেছিল মাজা, ওটাও খেয়ে নিলাম। তারপর পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি, পোম কমপ্লিট করে তারপর গিয়েছিলাম বাজারে। বাজারে একটা কাজ ছিল, কাজটা কমপ্লিট করে আসার সময় আমার বোনের জন্য একটা কেক নিয়ে এসেছি, কারণ আজকে আমার বোনের বার্থডে। তো বার্থডেটা কিছু ছোটো করে একটু সেলিব্রেট করলাম। আর এনেছিলাম আইসক্রিম, আইসক্রিমটাও খেয়ে দেখলাম যে আইসক্রিমটা কেমন, কারণ গরমের দিনে আইসক্রিম না খেলে নাই হয়, এতটা গরম পড়েছে কি বলবো, শরীর দিয়ে ঝুল পড়ছে। আর তারপর আমার বোন বানিয়েছিল, নাম জানি না কি বলেছিল, পাউরুটি দিয়ে পেঁয়াজ শসা দিয়ে পাউরুটি আর ডিম দিয়ে বানিয়েছিল, এটাও খুব টেস্ট হয়েছিল রাতের বেলা। আর ব্লগটা কিছু করিনি, পরের দিন আবার ব্লগটা কন্টিনিউ করছি। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্নান করে নিয়েছি। স্নান করে গোপাল সোনা অঙ্গরাগটা করে নিলাম, কারণ গত ছয় মাস সাত মাস হয়ে গিয়েছে আমি অঙ্গরাগ করিনি, ভালো করে অঙ্গরাগ করতে পারি না, তবুও চেষ্টা করলাম যে অঙ্গরাগ করার। তো তোমরা দেখো অঙ্গরাগটা কেমন হয়েছে, যদি ভালো লাগে থাকে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই বলো। আর অঙ্গরাগ মানে আমি শুধু মুখটা অঙ্গরাগ করেছি, মুখটা মানে চোখগুলা আর্ট করেছি। এখন দেখো গোপাল সোনা বসে গিয়েছে, আর কিছুক্ষণ পরেই আমার বোন স্নান করে নেবে গোপাল সোনাকে। গোপাল কারণ আমার আমার খিদে লেগে গিয়েছে, তার জন্য আমি আর কিছু করবো না, আমার বোন স্নান টান করাবে, গোপাল সোনা পুজোটা করাবে। আর এখন দেখো আমি মুখের একটা প্যাক বানিয়ে নিচ্ছি, এটা মুলতানি মাটি আর গোলাপ জল আর চন্দন পাউডার মিক্সড করে ইয়ে মিক্সড করে মুখে লাগাতে হয়। তো এটা ঘরে পড়ে রয়েছে ছয় সাত মাস ধরে ঘরে পড়ে রয়েছিল, তো এটা ভাবলাম যে ভাবলাম যে মুখে লাগিয়ে নিই, তো মুখে লাগিয়ে নিচ্ছি। আমার বোন লাগিয়ে দিচ্ছে, কারণ আমি এতটা লাগাতে পারি না, তার জন্য আমার বোনকে বললাম তুই লাগিয়ে দে আমার মুখে, তো আমার বোন লাগিয়ে দিচ্ছে। আর এটা লাগানোর পরেই এসেছিলো পার্সেল। পার্সেল আমি ভেবেছিলাম অন্য একটা জিনিস আসবে, কিন্তু খুলে দেখি যে আমার বোনের একটা প্লাজো এসেছে। এটা সুতার কাজ করানো খুবই একটু সুন্দর, এতটা সুন্দর সবটা সুতার কাজ করানো। এটা হলো চিকেন কারি প্লাজো, চিকেন কারি একটা কুর্তি আছে ওটার জন্য, ওটার নিচে পরার জন্য একটা এনেছে। আর মুখে দেখো এমন হয়ে গিয়েছে, মুখটা শক্ত হয়ে গিয়েছে, প্যাকটা শুকিয়ে আর মুখটা টানা টানা পড়ছে, ভূতের মতন লাগছে। তারপর ঘরে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছে আমার বোন, কমপ্লিট করে বাবু এনেছিল ঘর মোছার একটা ডান্ডা, এটার নাম জানি না কি। তো এখন দেখো বিকালবেলা হয়ে গেছে, বিকালবেলা আমি আর আমার বোন বসে রয়েছে বারান্দার মধ্যে, যে পরিমাণ বাতাস দিচ্ছে খুব আরাম লাগছে, তার জন্য বারান্দাতে বসে রয়েছে।
আর মা বলল যে মুরগির জন্য ভাত নিয়ে আয়, তো মুরগির জন্য আমি ভাত নিয়ে আসছি।
বদনা সাগর করিয়া বেশ
মুরগি যখন নামিয়ে নেমে ভাত খেয়ে নিচ্ছে। আর আরেকটা দেখো বসে রয়েছে, ওটা ঝিমাচ্ছে, ওটা কি রোগে ধরেছে নাকি যে বুঝতে পারছি না।
অফিসেতে গিয়া বিষয়েতে নয়, বিষয়েতে বিষয়ে মদনে মদনের তবে তুষ্ট নারায়ণ।
আর এখন আমার বোন কেটে নিয়েছে তরমুজ, কারণ তরমুজ আমার বোন তারা যে তরমুজটা এনেছিল গত কালকে, তো এটাই আমরা সবাই মিলে খাচ্ছি। তরমুজটা খুবই টেস্টি হয়েছিল, টেস্ট টেস্ট তরমুজ।
যুগেতে কামিনী কত করেন সৃজন, কমল কমল সবে মুক্ত সৃজন, গদ গদ বাস সবে হর মহালোচন।
তো আমিও খেয়ে নিয়েছি তরমুজ। তারপর কি করব, সকলের জন্য বানাবো ঝালমুড়ি, কারণ শসাও আছে, পেঁয়াজও আছে, সবগুলো আছে ঘরের জিনিসপত্র। তো ভাবলাম যে আজকে একটু ঝালমুড়িই বানাই, কারণ ঝালমুড়িটা অনেকদিন হচ্ছে খাওয়া হয় না।
যেমন সুবর্ণ দাস
ঝালমুড়িটা খুবই টেস্ট হয় খেতে, আর একটু আদা দিতে হয়, আদাটা না দিলে ঝালমুড়ির টেস্টটা আসে না ভালো করে।
দৈব চিরকালই সুবর্ণ কিন্তু ব্রহ্ম হইয়ে হইয়ে যাই না, জগৎ ব্রহ্মদেব আর কিছু নাই।
তো ঝালমুড়ি কে কে ভালোবাসো তো সবাই কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই বলো। তো আমি ঝালমুড়ির জন্য অনেক কিছু কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, আদা, লঙ্কা, তারপর লেবু, আর কি লাগবে,
দেব দেব নারায়ণ করেন রূপে
আর জানি কি লাগবে বলতে পারি না, মশলা লাগবে, লবণ লাগবে, তারপর চানাচুর, চাট মশলা অনেক কিছু দিয়েছি।
পুনঃ জনে লয়ে গিয়া গেল আপন ঘরে।
অনেক কিছু দিয়ে ঝাঁকনি দিয়ে ভালো করে রেডি করে নিলাম ঝালমুড়ি।
নারায়ণ বাক্য শুনি দেব অনুচর উর্বশী লইয়া গেল
আর ঝালমুড়ি রেডি করে এতটা টেস্ট হয়েছিল কি বলবো তোমাদেরকে, ঝাঁক ঝাঁক ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আমি রেডি করে নিয়েছি ঝালমুড়ি।
ইন্দ্রের সভায় গিয়া নিবেদন, তাহা শুনি
আর সবাই সবাইকে দিলাম, মা বাবা বোন মিলে আমরা খেয়ে নিয়েছি ঝালমুড়ি।
পালন পুণ্য তার পৃষ্ঠে।
আর আজকের ব্লগটা এখানে শেষ।